যখনই মনে করেন যে বাইরে যাই, গেলেই শরীর মরীর সব বরফ হয়ে যায়। ঠিক আছে, সাঁতার কাটে আগুনের মধ্যে এসে আবারই করি। দেখছেন? অত্যাধিক ঠান্ডা, সহ্য করার মতন না। কাজ সবসময় প্রস্তুতি থাকে। রাশিয়াটা মারাত্মক। বাইরে থেকে আসছি, দেখেন বরফ লাগিয়ে রয়েছে। ঝাড়া মারলেও হয় না, এই জায়গাটা ই হয়ে রয়েছে একবারে। সহ্য করার মতো না।
Нет, это он там мои ботинки снимает.
পাও সামনে দিয়ে রাখি। যখন মনে করেন হাত ই হয়ে যায়, মানে কাজ করে না ঠান্ডায়, তখন আমরা করি কি, এই যে গরম পানি আছে, এটার মধ্যে হাত চুবাই। ওই ঠান্ডায় যে হাতটা হ্যাং হয়ে যায়, ওইটা আর কি কাইটা যায়। মানুষ কখনো গরমে মরে না, মানুষ মারা যায় শীতে। বাংলাদেশে দেখেন না, ওই যে আপনার রংপুর, গাইবান্ধা, পঞ্চগড়, রাজশাহী, যশোর, ওইখানে কিন্তু শীত আসলেই শোনা যায় যে মানুষগুলো মারা যেতেছে, কিন্তু গরমে কয়জন মরে? সত্য। বের হইতে মনে চায় না, কিন্তু কি করুম, ভালো লাগে না। সারাক্ষণ ঘরে বসে থেকে কি করা যায়? ও, সহ্য করার মতো না। আসবেন না রাশিয়া চাকরি করার জন্য? আসেন, আসেন। অন্য দেশে যাওয়ার চিন্তা ভাবনা করেন, রাশিয়া আইসেন না, এটা একটা অভিশাপ। <laughs> Bye bye.
Это раньше на приезжай.